খুবই দুঃখজনক ঘটনা। ডক্টর ইউনূসকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তাসনিম জারা, তারপর আখতার হোসেনকে এই কারণেই যুক্তরাষ্ট্র সফরে নিয়ে গেছেন যে তিনি শান্তিতে, সরকারি প্রোটোকলে, এসি রুমের মধ্যে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে মিটিং করবেন, শান্তিতে স্বস্তিতে সেগুলো প্রচার করবেন। আর তার বিরুদ্ধে যে সমস্ত প্রচার প্রোপাগান্ডা, তার বিরুদ্ধে যে সমস্ত বিক্ষোভ, মিছিল, গালিগালাজ সব সহ্য করবেন রাজনৈতিক নেতারা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো ভেটেরান রাজনীতিবিদরা, নাকি পোড় খাওয়া ভাসানীর পর যাকে বড় নেতা মনে করা হয় তরুণদের মধ্যে, সেই আখতার হোসেনরা? আখতার হোসেনরা রাস্তাঘাটে লাঞ্ছিত হচ্ছেন, তাসনিম জারারা অকথ্য ভাষায়, অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুনছেন, আর ডক্টর ইউনূস শান্তিতে প্রোটোকল নিয়ে জাতিসংঘ সম্মেলনের বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করছেন। অসম্ভব সুন্দর দৃশ্য, অসম্ভব সুন্দর দৃশ্য। নজিরবিহীন ঘটনা ঘটিয়ে ডক্টর ইউনূস রাজনীতিকদের সাথে নিয়ে তিনি জাতিসংঘ সম্মেলনে অংশগ্রহণ করতে গিয়েছেন। কুশল বিনিময়ে সে সমস্ত বিমানের ছবি ভাইরাল হয়েছে। অনেকেই সমালোচনা করেছেন, অনেকেই রাজনীতির নতুন ধারার কথা বলেছেন, সমালোচনা করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর ইউনূসের সামনে যেভাবে হাত বেঁধে দাঁড়িয়েছেন তার সমালোচনা হয়েছে। আখতার হোসেন যেভাবে ডক্টর ইউনূসের সঙ্গে হাসি খুশি ভাবে হাসি মুখে কথা বলেছেন, যে সমস্ত অভিব্যক্তি ব্যক্ত করেছেন, সে সমস্ত আলোচনা হয়েছে। একটা সুন্দর দৃষ্টান্ত স্থাপিত হচ্ছে বলে অনেকেই বলছিলেন, কিন্তু যুক্তরাষ্ট্রে যাওয়ার পর কী উদ্দেশ্যে তাদেরকে এই রাজনীতিকদের নিয়ে গেলেন তা মোটামুটি এখন স্পষ্ট। যেগুলো ধারণা করা হচ্ছিল যে আওয়ামী লীগ নেতাকর্মীদের মব থেকে যাতে ডক্টর ইউনূস দূরে থাকতে পারেন, ডক্টর ইউনূসকে যাতে এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে না হয়, সেই কারণে রাজনৈতিক নেতাকর্মীদেরকে তিনি নিয়ে গিয়েছেন। এবং ঠিক এই মুহূর্তে বাংলাদেশে যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন এবং সবচেয়ে বড় শক্তিশালী দলগুলো আছেন, তাদের শীর্ষ নেতৃত্বদেরকে নিয়ে গিয়েছেন, যাতে সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা, আসিফ গংরা, আদিলুর রহমান গংরা যাতে কোনো ধরনের তোপের মুখে না পড়েন। কারণ ইতিমধ্যে কিন্তু ইংল্যান্ডে, লন্ডনে এবং আমেরিকায় মাহফুজ, উপদেষ্টা মাহফুজ কিন্তু তিনি তোপের মুখে পড়েছেন এবং মাইর খাওয়ার মতো ঘটনার মুখোমুখি তিনি হয়েছিলেন, তার গাড়ি আটকানো হয়েছিল, তার উপর মব সৃষ্টি করা হয়েছিল। সেগুলো যাতে না হয় আসিফ নজরুলদের উপর, আদিলুর রহমানদের উপর, তারপর ডক্টর ইউনূসের উপর, ঠিক এই কারণে রাজনীতিকদের নিয়ে গিয়েছেন, এটি এখন মোটামুটি স্পষ্ট। অথচ তিনি কি বলেছিলেন? বলেছিলেন যে বিশ্ব নেতৃত্বের সঙ্গে সামনের দিনের রাজনীতিতে কারা আসছেন, কারা বাংলাদেশকে পরিচালনা করবেন, তাদের সামনে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, ট্রাম্পের সামনে এবং বিশ্ব নেতৃত্বের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য যে সামনের দিনে বাংলাদেশের নেতৃত্ব এই তারা দেবেন এবং তাদেরকে নিয়েই বাংলাদেশ এখন চলছে, ঐকমত্যের ভিত্তিতে চলছে, সেই বিষয়গুলো সবার সামনে স্পষ্ট করার জন্য তিনি তাদেরকে নিয়ে গিয়েছেন। এটি ছিল সরকারের বক্তব্য। আর রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য ছিল যে আওয়ামী লীগের মব ঠেকানোর জন্যই এই রাজনৈতিক নেতাদের ডক্টর ইউনূস নিয়ে যাচ্ছেন। আসলে কি হলো? আসলেই তো তাই। হোটেল থেকে বের হয়ে আখতার হোসেনকে আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করতে হয়েছে। অর্থাৎ ওইখানে যারা মব সৃষ্টি করেছে, যারা বিক্ষোভ করছে, যারা অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে, অকথ্য ভাষায় তাসনিম জারাকে গালিগালাজ করছে, তাদের বিরুদ্ধে সেখানে নেমে স্লোগান দিতে হচ্ছে। আপনি কেন নিয়ে গেলেন তাদেরকে ডক্টর ইউনূস? এটা কি বার্তা দিচ্ছে দেশের বিরুদ্ধে? লাঠিয়াল বাহিনী হিসেবে নিয়ে গেছেন? এই দায় কি তিনি এড়াতে পারেন? ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভেটেরান রাজনীতিবিদ এবং সৎ রাজনীতিবিদ, যিনি বর্তমানে বাংলাদেশের গত 16 বছরে বাংলাদেশের রাজনীতিতে একজন আইডল হিসেবে নিজেকে উপস্থাপন করেছেন, অহিংস রাজনীতির প্রতীক হিসেবে যিনি দাঁড়িয়েছেন, তাকে অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে বিমানবন্দর থেকে বের হওয়ার সময়। ডক্টর ইউনূসকে পারতেন না তার সফর সঙ্গী হিসেবে তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করার, এবং সামনের দিনের রাজনীতি তো তাদের হাতেই যাবে। ডক্টর ইউনূসকে এটা পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু তিনি ছেড়ে দিয়েছেন, তিনি ছেড়ে গিয়েছেন, তাদেরকে ছেড়ে দিয়েছেন যে তোমরা মোকাবেলা করো, রাজপথে মোকাবেলা করো, তোমাদের জায়গা রাজপথে, দেখো রাজপথ কেমন, আওয়ামী লীগের মোকাবেলা করো, দেশে করেছে 16 বছর, 17 বছর, এখন বিদেশে করো, দেখো কেমন লাগে। এই দায় ডক্টর ইউনূস এবং তার সরকার উপদেষ্টারা এড়াতে পারেন না, তাদেরকে জবাবদিহির আওতায় আনা উচিত এবং রাজনৈতিক দলগুলো দেশে আসার পর এই নিয়ে ডক্টর ইউনূসকে জবাবদিহি করবেন বলে আমি বিশ্বাস করি এবং এই আস্থা রাজনৈতিক দলগুলোর উপর রাখতে চাই।